কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগারদের টার্গেট করে 2021 সালে সনি লঞ্চ করেছিল zv e10। বর্তমান ক্যামেরা বাজারে অল্প দামে বেশ কয়েকটা জাদুকরী ফিচার্সের কারণে বেশ সুপরিচিতি লাভ করেছে zv e10। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ব্লগার হিসাবে আপনার জন্য কতটুকু কাজের হবে এই ক্যামেরাটা, এই ভিডিওতে আমরা তার এই ভালো মন্দ সহ বিস্তারিত জানবো। আপনি যদি ভালো দিকগুলো সম্পর্কে অবগত থাকেন, আপনার অবশ্যই অবশ্যই খারাপ দিকগুলো সম্পর্কে জানা উচিত, না হয় আপনি কষ্টের টাকা দিয়ে ক্যামেরাটা কিনে পস্তাতে পারেন। তো আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। এই ক্যামেরাটি যেহেতু আপনি ভিডিও করার পারপাসেই কিনবেন, তাহলে আমরা প্রথমত ভিডিওর স্পেসিফিকেশন এবং ভিডিওর কোয়ালিটি সম্পর্কে বিস্তর একটা ধারণা নিয়ে আসি। কাগজে কলমের হিসাব মতে zv e10 সর্বোচ্চ 4K 30 FPS অবধি ভিডিও রেকর্ড করতে পারে। আর যখন আপনি 1080-তে রেকর্ড করবেন তখন 24 FPS, 25 FPS, 30 FPS এবং 60 FPS সহ 100 FPS পর্যন্ত আপনি ভিডিও শুট করতে পারবেন। Sony zv e10 বডির সাথে একটা কিট লেন্স যুক্ত করে আমি একটা সিকোয়েন্স রেকর্ড করেছি, চলুন আমরা সেটা দেখে আসি। আমার কাছে ব্যক্তিগতভাবে Sony zv e10 এর সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে এটার ফোকাসিং স্পিড, মানে এটার ফোকাস শিফটিং ছিল খুবই স্মুথ। যখন আপনি ফেস ক্যাম ভিডিও শুট করবেন তখন এটার ফোকাস আপনাকে ছাড়বেই না, কারণ এটাতে ব্যবহার করা হয়েছে 425টার মতো অটো ফোকাস। একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই ক্যামেরাটার আরো দুটো বিষয় আমার কাছে চরম লেভেলের ভালো লেগেছে। এর প্রথমটা হচ্ছে ওয়ান ক্লিক ডিফোকাস। ডিফোকাস মানে হচ্ছে এই বাটনটা সিঙ্গেল প্রেস করলে আপনার ব্যাকগ্রাউন্ড, ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা ব্লার হয়ে যাবে। আপনি হয়তো জানেন যে সনির ক্যামেরার বডি থেকে লেন্সের দাম অনেক বেশি হয়ে থাকে। যখন আপনার বাজেট অল্প থাকবে অথবা আপনার কাছে কিট লেন্স ছাড়া অন্য কোনো লেন্স থাকবে না, তখন আপনি কিট লেন্স দিয়ে ডিফোকাসকে কাজে লাগিয়ে বেশ ভালো ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সেটাকে ইউজ করার মতো ফুটেজ পাবেন, এবং কিট লেন্স ব্যবহার করেও আপনি ইউজ করার মতো ফুটেজ পেয়ে যাবেন। এই ক্যামেরাটার দ্বিতীয় ভালো লাগার বিষয়টা হচ্ছে প্রোডাক্ট শোকেস মোড। যারা ব্লগিং, টেক ভিডিও সহ হেডশট টাইপের ভিডিওগুলো করে থাকেন তাদের অনেক সময় ছোট বড় অনেক জিনিস সামনে দেখাতে হয়। এক্ষেত্রে সাধারণ ক্যামেরাগুলো শুধুমাত্র মুখে ফোকাস করে থাকে, ওই প্রোডাক্টটা আপনাকে দেখানোর জন্য মুখ ঢেকে তারপর প্রোডাক্টটা দেখাতে হয়। এক্ষেত্রে আপনি যখন প্রোডাক্ট শোকেস মোড চালু রাখবেন, আপনার প্রোডাক্টটা যত ছোটই হোক না কেন সেটাকে ফোকাস করে নিবে zv e10। Sony zv e10 কে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে FW50 সিরিজের একটা ব্যাটারি, যেগুলো অলরেডি আপনারা Sony A6300 এবং 6400 এ দেখে এসেছেন। একদম সেম ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে। একবার ফুল চার্জে আপনি যখন ইনডোরে ভিডিও শুট করবেন 80 থেকে 120 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
যখন আপনি আউটডোরে সরাসরি সানলাইটে ব্যবহার করবেন তখন ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে অনেক কম পাবেন, কারণ হিটিং এর একটা বিষয় রয়েছে। আর এই ক্যামেরাটার আরেকটা ভালো ফিচার্স হচ্ছে এটাতে কোনো টাইম লিমিট নেই। পূর্বের ক্যামেরাগুলোতে 30 মিনিটের বেশি একটানা ভিডিও রেকর্ড করা যেত না, এটাতে আনলিমিটেড ভিডিও রেকর্ড করা যায় যখন আপনার স্টোরেজ ফুল না হবে, যখন ব্যাটারি শেষ না হবে। আর এই ক্যামেরাটার আরেকটা ভালো বিষয় হচ্ছে এটা ভিডিও রেকর্ড অবস্থায় আপনি সরাসরি টাইপ সি কেবলের মাধ্যমে চার্জ করতে পারবেন। কথা আছে পৃথিবীতে কোনো কিছু পারফেক্ট না, এই ক্যামেরাটারও বেশ কয়েকটা দিকে কমতি রয়েছে। প্রথমত এই ক্যামেরাটিতে কোনো ভিউ ফাইন্ডার ব্যবহার করা হয় নাই, যা ফটোগ্রাফারদের খুবই হতাশ করবে, কারণ এটার স্পেসিফিকেশন অনুযায়ী একটা ভিউ ফাইন্ডার থাকলে এটা ফটোগ্রাফিতেও বেশ আলোড়ন সৃষ্টি করতে পারত। দ্বিতীয়ত zv e10 এর বডি ম্যাটেরিয়াল হিসেবে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক, যেটা হালকা বৃষ্টির ছিটে ফোঁটা কিংবা কুয়াশাতে ব্যবহার করার মতো উপযোগী না। তৃতীয় খারাপ লাগার বিষয়টা হচ্ছে এটার ডিসপ্লেটা ফুললি টাচ না। আপনি যখন ভিডিওতে ফোকাসিং করবেন তখনই কেবলমাত্র এই ডিসপ্লেটা শুধুমাত্র তখনই টাচটা ইউজ করতে পারবেন। ক্যামেরাটির মেনু নেভিগেট করার জন্য আপনি এটা টাচ ইউজ করতে পারবেন না। এই ভিডিওটা রেকর্ড করতে এবং সম্পাদনা করতে আমাকে প্রায় 10 ঘন্টারও বেশি সময় কাজ করতে হয়েছে। আপনি মাত্র 1 সেকেন্ড সময় ব্যয় করে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিও সম্পর্কিত আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।